Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। বেশ অনেক দিন হলো আমি ওভাবে আসলে ব্লগ করছি না, কারণ মনটা খুবই খারাপ। আমরা সবাই কম বেশি জানি একুশে জুলাই বাংলাদেশের উপর দিয়ে কি একটা দুর্যোগ গেল। আসলে এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেছে যে সবারই মন খুবই খারাপ ছিল। আমার মনও খুবই খারাপ ছিল, যেহেতু আমারও সন্তান আছে, যে মায়ের সন্তান আছে সেই একমাত্র জানে যে আসলে সন্তান হারানোর কি কষ্ট। স্বাভাবিক মৃত্যুর কষ্ট হয়তো একটা সময় মানুষ ভুলে যেতে পারে, কিন্তু এই মর্মান্তিক, এই নৃশংস মৃত্যু আসলে কোনো মাই মেনে নিতে পারে না। যাই হোক, এসব নিয়ে অনেক কথা হয়ে গেছে। আসলে কারো ওপর দোষ দিয়ে, কার দোষে কার ভুলে এত বড় একটা ঘটনা ঘটলো, এগুলো আসলে আর বলতে চাই না, কারণ বলে আসলে কোনো লাভ নেই। তো প্রত্যেকে আসলে যার যার জায়গা থেকে সাবধান থাকতে হবে, চেষ্টা করতে হবে প্রত্যেকের সন্তানকে নিয়ে সুস্থ সুন্দরভাবে নিরাপদে যেন আমরা থাকতে পারি, সেই চেষ্টাটাই করতে হবে।
প্রতিদিনের মতো।
সকালবেলা ঘুম থেকে উঠে আমার ব্যস্ততা শুরু হয়ে যায়। দেখা গেছে মেয়েরা ভার্সিটিতে যায়, ওদেরকে ব্রেকফাস্ট দিতে হয়, তারপরে দুপুরে রান্নাবান্না সব কিছু থাকে। আর আজকে হচ্ছে আমার একমাত্র বোন, ওর বড় ছেলে রায়ান, রায়ানের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমি সকালবেলা রান্নাবান্না যা কিছু থাকে সব শেষ করে তো ওর বাসায় অলরেডি যে চলে আসছি লিফটের সামনে। এখন হচ্ছে বাসায় এসে দেখি ও রান্নাবান্না মোটামুটি শেষ। এখন হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছি। আর এখানে যে বোনের দুই যমজ ছেলে আছে, ওদের একজন রিয়ান, রিয়ানকে রেডি হচ্ছিল, ওকে আমি একটু হেল্প করছিলাম আর সাথে গল্প করছিলাম। আর আসলে ওদেরকে আমি খুবই ভালোবাসি, যেহেতু আমার নিজের ছেলে নেই, আমি ওদের মাঝে আমার নিজের ছেলে দের দেখতে পাই আর কি। যাই হোক, তারপরে হচ্ছে আমি আর আমার বোন কেক কিনতে চলে আসছি। আর আমার তো সবসময় পছন্দ সিক্রেট রেসিপি, সিক্রেট রেসিপির কেক আমার খুবই ভালো লাগে। ওদের সব কেকই মজা, তবে স্পেশালি আমার ভালো লাগে ওদের চিজ কেক আর রেড ভেলভেট। তো আজকে হচ্ছে হোয়াইট চকলেটের কেক নিব, এটা কখনো ট্রাই করা হয়নি। তো মনে হলো যে যেহেতু এটা কখনো ট্রাই করা হয়নি, তাহলে হোয়াইট চকলেটটা নিই। আর বাচ্চারা কিন্তু চকলেট ফ্লেভারের কেক খুবই পছন্দ করে। আর যদিও আমি ডায়েট মেনটেন করি, তো দেখা যায় যে কেক, চকলেট, আইসক্রিম এগুলো দেখলে আসলে আমি ডায়েটের কথা ভুলে যাই। তো এখানে একটা স্মুজ দেখছিলাম ম্যাঙ্গো ফ্লেভারে, তো ওটা মনে হলো যে আমি আর আমার দুই বোন একটু খেয়ে দেখি। তো পরে ওটা অর্ডার করলাম। অর্ডার করে ওটা খাওয়ার সময় আমি একদম হতাশ হয়ে গেছি, একদমই মজা ছিল না। যাই হোক, মোটামুটি ছিল আর কি। তারপরে হচ্ছে এখন কেক কিনতে আসছি, দেখি বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো এখন আমরা তো টেনশনে পড়ে গেছি যে কিভাবে বাসায় যাব। আর এই যে এটাই ছিল ম্যাঙ্গো যে ফ্লেভারের যে স্মুথটা ওটাই ছিল। তো এটা এখন আমি আর আমার বোন মিলে খাচ্ছিলাম। তো আমার বোন তো একদমই পছন্দ করেনি, আর আমি মোটামুটি মানে মোটামুটি ছিল ফিফটি ফিফটি টেস্ট আর কি। তো আমরা খেয়ে এখন কেক নিয়ে বাসায় যাব। এই মাসে যেহেতু আমার বড় মেয়েরও বার্থডে ছিল, আমার আসলে দুইবার কেক খাওয়া হয়ে যাবে আমি এটা ভেবে একটু ওরিড ছিলাম। আমার ওয়েট অলরেডি দুই কেজি বেড়ে গেছে, যদিও আমি প্রচুর ওয়ার্কআউট করি, কিন্তু আসলে আমার মাঝে মাঝে ভাবে আমি যদি ওয়ার্কআউট না করতাম আমার মনে হয় ওয়েট যে কী হতো আল্লাহ জানে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি, কেক নিয়েও চলে আসছি। কেকটা খুবই ইয়াম্মি ছিল। আর আমরা এখন সবাই মিলে রায়ানকে উইশ করছি। আসলে বাচ্চারা এতে অল্পতেই খুশি হয়, আর প্রত্যেকের বাবা মার প্রত্যেকটা বাবা মারই উচিত তার সন্তানের স্পেশাল দিনে তাকে স্পেশাল ফিল করানো, এটা আসলে খুবই দরকার। আসলে বাচ্চারা এখন তো সবারই একটা দুইটা বাচ্চা, একটা সময় ছিল যে অনেকের এগারোটা সাতটা আটটা অনেক বাচ্চা থাকতো। তো দুইটা তিনটা বাচ্চা এদেরকে আসলে ওভাবে সময়, ব্যস্ততার কারণে সময় দেওয়া হয় না। তারপরে যতটুকু পারা যায় বাচ্চাকে অবশ্যই সময় দিতে হবে, তার স্পেশাল দিনগুলোতে তাকে স্পেশাল ফিল করাতে হবে, তাকে বোঝাতে হবে যে সে কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জন্য, এটা অবশ্যই তাকে ফিল করাতে হবে। তো তারপরে হচ্ছে আমরা কেক টেক কেটে অনেক ছবি টবি তুলে আমরা অলরেডি ডিনার করছি। আর আমি তো আসলে এই ধরনের মজার খাবার দাবার দেখলে আমি টেনশনে পড়ে যাই।
আর এখন আমি খুব মন দিয়ে ওয়ার্কআউট করছি আর ডায়েটটাও মেনটেন করছি। খাবারের মেনুতে অনেক কিছু ছিল, সাদা পোলাও ছিল, রোস্ট, সালাদ, গরুর মাংস, পায়েস, পুডিং, অনেক কিছু ছিল, আর কেক তো ছিলই। এত কিছু আসলে আমি খাইনি, আমি পোলাওটা কম নিয়ে আমি রোস্ট আর গরুর মাংস এগুলোই, সালাদ অল্প করে খেয়েছি। যাই হোক, লাস্টে মনে হয় পুডিংও খেয়েছিলাম, আর কেক তো খেয়েছি।
যাই হোক।
খাওয়া দাওয়া শেষ, এখানে আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করি। আর এই ছবিগুলো আসলে স্মৃতি হয়ে থাকে, বাচ্চারা বড় হয়ে যাবে এক সময়, কিন্তু এই ছবিগুলো আসলে মধুর স্মৃতি হয়ে রয়ে যাবে। বাইরে বৃষ্টি, কিন্তু কিছু করার নেই, এর মধ্যে বাসায় চলে যাব এখন। তো যে যেখান থেকে আজকের ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আমার ব্লগ পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট দিবেন। সবার কাছে দোয়া চাই, আর সবার বাচ্চা কাচ্চা সবার জন্য অনেক দোয়া, সবাই যেন খুব সুন্দরভাবে তার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে। আল্লাহ হাফিজ।